আর আমাদের দেশের এই নেতাগুলো যেগুলো ছিল এগুলো নিজের এক একটা সুরের লিডার ছিল এগুলো আরেকজন বিচার করবে কি এক একটা বিচারক সুরের এক একটা বিচারক ঘুষ লিডার ছিল এগুলো কি বিচার করবে হ্যাঁ যে সালমান এবার আমার এগুলো তো দেখছেন না দাড়ি কাইটে এরপরে পালাইতে নিছে আল্লাহ কাই পালাবি তুই পালাবি কোথায় তোর আমি আল্লাহ ধরাই দেবো ই নাইলে এমন স্যার আবার চিনি কেমন আমি তো চিনতেছি না আল্লাহ কয় তুই পালাবি আমি ধরাইয়া দেব তোর বাঁচানোর ক্ষমতা কারণ না ঠিক না ঠিক আমার ভাইরা আমার বড় এই জন্য আল্লাহর কোরআন আইনটা আল্লাহর গোলামিটা শুধু কি মসজিদে চলবে না রাষ্ট্রেও চলবে রাষ্ট্রেও চলতে হবে তাহলে কেউ যদি মদ খায় তাকে আশি বেদ দিতে হবে আশিটা ব্যাধ যদি দেওয়া হয় দেখবেন মদ খাওয়া কমে গেছে আজকে আমার দেশে ইন্ডিয়ার বর্ডার দিয়ে লক্ষ লক্ষ ইয়াবা আবার দৈনিক ঢুকে ঠিক না ঠিক সেই আবার সন্তান খাই এক একটা ইয়াবা সন্তান যদি এক একটা ঘরে থাকে ঘরটা জালে পরিণত হয়ে যায় আজকে সেই ইয়ে দেশে ঢুকতেছে এগুলো বন্ধ করবে কে ওটা বন্ধ করলে তো ই আবার পার্সেন্টিলি সে পাবে না কানাডায় বেগম পাড়া বেড়াতে পারবে না চুরি করতে পারবে না এজন আল্লাহ সাইদি সাঈদী বলেছিলেন কোরআনের পক্ষে কথা বলতে গেলেই কোরআনের পক্ষে আইন করতে গেলেই বড় বড় বোতল খাওয়া যায় না চুরি করা যায় না ডাকাতি করা যায় না আপনি রাজনীতি নিষিদ্ধ করেন আপনি নিষিদ্ধ করেন সুরকে জেল দেওয়ার কথা বলেন হাত কাটা নিষিদ্ধ করেন মদ মদ পান করলে আসিবের দিদি নিষিদ্ধ করেন কেন আপনি নিষিদ্ধ করতে পারেন না এই দেশে ঢুকতে পারবে না এই দেশের সোনার ছেড়া টেন্ডার বাজি করতে পারবে না এইগুলো নিষিদ্ধ করতে পারে না নিষিদ্ধ করতে কিন্তু জিনিস পায় না কয়ে আঠারো বছর আগে বিয়ে দেওয়া যাবে না বারে হয়ে যাওয়ার সাথে যদি বিয়ে দিয়ে দিবেন এই বিয়ার আইন ব্রিটিশ করেছে এই দেশে জিনা বেড়েছে আজকে যদি আগে যদি দেশে যদি এই দেশে যদি বিয়ের আইন সহজ হয়ে যেত তাহলে দেশে বন্ধ হয়ে যেত কিন্তু এখন বিয়া সহজ না কঠিন ওরে বাবা রে বাবা বিয়া করতে গেলে তার আছে আছে জমি ওরে ছেলে দেখতে দেখতে ওর মেয়ে মনে হয় কয়েক আকাশ থেকে কেমন অত পড়ছে মেয়ে মনে হয় দুধের তুলছি পাতা ওটা আবার মেয়ে দেখতে গেল যৌতুক আছে না নাই খালি ছেলেদের পক্ষে কথা বলে ওটা মেয়েদের পক্ষে বলতে হবে দুই গ্রুপের দোষ আছে দোষ এক গ্রুপের দেওয়া যায় না ঠিক না ঠিক যৌতুক ছাড়া বিয়া করো না কয়েকদিন জাটার মানি দেয় বাপ কথা শুনছ না কেন কয় কি কথা শুনবো রে বিয়াল্লিশ ইঞ্চি টিভি যখন আমার বাপ তোকে দিয়েছিল তখন কি করেছিল ঠিক না ঠিক হ্যাঁ এই জন্য যৌতুক নিয়ে বন্ধ করতে হবে আপনি হালালের মাঝে হারাম ঢুকাবেন ওই হারামে কোনো আরাম থাকতে পারে না এই জন্য বিয়াকে সহজ করেন আর জিনাকে বন্ধ করেন আজকে আমাদের দেশে জিনা করতে কি লাগে কিচ্ছু লাগে না ছেলে কয় তুমি কি রাজি মেয়ে কয় কে করে গা কাজী চলো দুইজন যাই এরপরে শুরু হয়ে যায় খেলামেলা আর ওই ওইবার জিনা যদি করে তাহলে বিয়ে করতে কোনো শখই থাকে না এইজন আজকে এত পরকিয়া আর দেশে বিয়ে হলে বিয়ে টিকে না কেন ঠিক না এই সমস্ত কারণে জিনা সহজ হয়ে গেছে জিনা যদি কঠিন হয়ে যেত বিয়াটা যদি সহজ হয়ে যেত এই দেশে আজকে বাবা মতো বোঝে না চিন্তা করে ছেলে কি খাওয়াবে আর খাওয়ার মালিক আপনি না আপনার ঘরে মেয়ে থাকলে আপনি কি খাওয়াতেন এই জন্যে এই রিজিকের মালিক আমার আল্লাহ রিজিক রিজিকের মালিককে এই দুনিয়ায় মানুষ পাঠানোর পঞ্চাশ হাজার বছর লাগে আল্লাহ রিজিকের রিজিক লো হে লিখে রেখেছে ঠিক আমি কি জানতাম নাকি যে আমি এক এক মাহফিল করবো আমার পঞ্চাশ হাজার করে টাকা দিয়ে আমি জানতাম নাকি এটা আমি তো ভাবছি হয়তো এরকম কোনো চাকরি করবো হয়তো আমি দশ হাজার পনেরো হাজার বেতন হবো মাসে এখন দেখি আল্লাহ দৈনিক এক লাখ করে দেয় আমি আল্লাহ আলহামদুলিল্লাহ কন তো কার রিজিক আল্লাহ কেমন লিখছে আপনি বুঝবেন না তো আপনি আল্লাহর জন্য পাগল হন মাল্লাহুল মাউলা ফলাহুল কুল ওয়াল্লাহি বিল্লাহি আল্লাহর কসম একবার দুইবার তিনবার এই দুনিয়াতে শান্তি পরকালে আপনার মুক্তি হবে ঠিক আল্লাহরে মানবেন না কোটি টাকা থাকতে পারে আপনার খাবার রুচি হবে না ঠিক কোটি টাকা থাকতে পারে আপনার ঘুম হবে না কোটি টাকা থাকতে পারে দশ পদ খাবার রাখবে আপনার সাথে আপনি খাবার খেতে পারবেন না আপনার ছেলে কথা শুনবে না স্ত্রী কথা শুনবে না শান্তি আপনি পাবেন না ঠিক আর আপনি আল্লাহর প্রেমে পাগল হন তার যদি নামাজ পড়ে ফজর পরে ঘর থেকে বের হন আপনি খাবার খাবেন চাবার বর্তা দিয়া খাবার খারে আবু আলু বর্তা দাউল দিয়া ভিতরে শুধু শান্তির শান্তি থাকবে যারা পেরেছে করেছে আল্লাহর প্রেমে পাগল হইতে তারাই বুঝতে পেরেছে ঠিক নাবে ঠিক তারাই বলছে আমার ভাই আমার মুরববি ও জিলান দুনিয়া 50 60 বছর চলেই আর কি লাগে আর পরকালে যদি ইমান হারা হয়ে কবরে যান আল্লাহর গোলামি করে না করে যদি কবরে যান বিপদে পড়ে যাবেন এই জন্য আলামিন বলেন আমি মালিক তুমি গোলাম আমার গোলাম হয়ে যারা দুনিয়াতে গোলামি করবে পাঁচ শক্ত আজান যখন হয়ে যাবে আমার দোকান বন্ধ আমার ঘুম বন্ধ দুনিয়াতে ঘুমাইতে তো ভালো লাগে একটু তবে কবরে গেলে একটা মানুষ সর্বনিম্ন চল্লিশ হাজার বছর ঘুমাবে কত হাজার বছর আপনি কয় ঘন্টা ঘুমান ফজর নামাজ কাজা করেন আপনি কবরে ঘুমাতে চান না দুনিয়াতে ঘুমাতে চান কবরে ঘুমাইতে চাই আর যদি কবরে ঘুমাইতে না পারেন তাহলে কিন্তু সাধারণ দেবেন আপনারে কবরে ঘুমাইতে না পারলে এমন এমন সাপের সবল দেবে নিরানব্বইটা সাপ থাকবে এক একটা সবল দেবে আপনি সত্তর গজ দিতে চলে যাবেন এক একটা বাড়ি দিবে আগুনের হাতুরি দিয়া ওই আগুনের হাতুড়ি কেমন নবী বলেন উহুদ পাহাড় বাড়ি দিলে উহুদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আট মাইল লম্বা উহুদ পাহাড় তাহলে আপনি সাড়ে তিন হাত বরিয়া আপনাকে বাড়ি দিয়ে আপনার অবস্থাটা কি হবে সহ্য করতে পারবেন পারবেন না এরপরে যেই ফেরেশতা আপনি কাঁদবেন ফেরেস্তা থাকবে অন্ধ ফেরেস্তা থাকবে বধির আপনি বলবেন ফেরেশতা আমরা একটু সার দাও ফেরেস্তা তো শুনবেই না আপনার সার দিবে কোন জায়গা থেকে মানুষ দুনিয়াতে মারলে পরে মাফ চালে মাফ করে দেয় কারণ মানুষের মনে মায়া লাগে দেখে তার রক্ত বের হয়ে গেছে হ্যাঁ তারা মারছে গালে দায়ক হয়ে গেছে মায়া লাগে কিন্তু ফেরেস্তা চোখে দেখবে না আজবের ফেরস্তা চোখে দেখবে না কানে শুনবে না চিল্লাবেন শুনবে না কাঁদবেন দেখবে না আপনাকে মাফ করার কোনো সুযোগ নাই এই জন্য বাবাজিরা দুনিয়াতে আপনি যদি মনে করেন সুদ খাবো ঘোষ খাবো আপনি খেতে পারেন তাতে তো কোনো মানা নাই পরীক্ষার হল আপনি পরীক্ষার হলে ইংলিশ খাতায় আপনি বাংলা হাতি মাটি তারা মাঠে দিয়ে আসবেন আপনারা স্যার কিছু বলবেন স্যারের কাছে বলবেন স্যার আপনি একটা পার্সা দেন কাগজ একটা দেন স্যার বলবো কত লাগে রে ফি তো দিস পরীক্ষা নে পরীক্ষার লেখ কিন্তু দেখা যাবে রেজাল্টের বেলায় ঠিক ঠিক এই হলো রেজাল্ট আমার ভাইরা আমার মরু বিবাজিরা এই জন্য এই দুনিয়াটা লিয়াব লোকম আই আহসানু আমালা মরণ এবং হায়াত এই দুইটা আল্লাহ আল্লাহ সৃষ্টি করেছেন আর এই দুনিয়ার হায়াতের শেষ আছে আর শেষ যে কখন হবে তা আমি আর আপনি জানিনা না এই যে রুটে চলতেছি মরে যেতে পারি ডেঙ্গু জ্বর হয়ে কত মানুষ প্রতিদিন দশ জন বিশ জন করে মারা যাচ্ছে বাংলাদেশ আমি তো এই জ্বর হয়েছে ভাবছি আমি আর বাঁচবই না তো এরকম অবস্থা যে আমার হয় এরকম মৃত্যু থেকে কত মানুষ ফিরে আসছে ঠিক না ভাই ঠিক আজকে কত মানুষ অ্যাক্সিডেন্ট থেকে ফিরে আসছে ডেঙ্গু থেকে ফিরে আসছে ক্যান্সার থেকে ফিরে আসছে আল্লাহ ভালো করে দিচ্ছে আল্লাহ যদি নিয়ে যদি আজকে হয়তো এখানে বসতে পারতেন না স্ট্রোক করছে না এরপরেও মরেন না এমন লোক স্ট্রোকের রুগী আসে না এখানে স্ট্রোক করছে তাহলে কালকে আসার সময় হুজুর দুইবার স্ট্রোক করছি হ্যাঁ একবার যেন না করি আরেকবার গুলো জানবা আর কিছুদিন বাঁচতে চাই হুজুর মুরব্বি আমার ভাইরা আমার মরব্বি বাজে তাহলে এই দুনিয়া আমাদের থাকার জায়গা না আল্লাহ লিয়া বুলুয় আসে না আমালা কে কত বেশি বেশি আমল করতে পারো ন্যাক আমল দেখার জায়গা হচ্ছে এটা এখানে কে বেশি খাইতে পারো কে কার বেশি ঘুমাইতে পারো কে হেডাম দেখাতে বেশি পারো বেশি এগুলোর জায়গা এখানে মেলা দেই নাই আর দেখালে ষাট বছর দেখাতে পারো এরপরে আমি আল্লাহ কেমতের মধ্যে তোমাদেরকে ধরবো আর যারা আমার গোলামি করবে এদেরকে আমি আল্লাহ বলবো ইলা রব্বি প্রশান্ত মন তোমার মনটা খুব ভালো ছিল ও আমার বান্দা তোমার প্রতি আমি আল্লাহ খুশি তুমিও খুশি আমার প্রতি তুমি আমার গোলামি করছো আমি মালিক হয়ে তোমার প্রতি খুশি হয়ে গেছি আজকে আবদুন থেকে আইবাদ আবদুন মানে গোলাম ও আমার গোলামেরা আজকে যারাই আসল গোলাম ছিল আমার আমার গোলাম এটা ঠিক মতো এরা আমার গোলামের অন্তর্ভুক্ত হও ও ধুলি জান্নাতি জান্নাতে ঢুকে যাও জান্নাতের ভিতরে যারা একবার ঢুকতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফামান যুহুযিহা আনিন ফাস ইল্লা জান্নাতে যেতে পারলেই তোমার জীবন সফল কাব আর এই বাড়ি গাড়ি নারী কিছু থাকবে না এগুলো সব ধর্ম হয়ে যাবে সব শেষ হয়ে যাবে ওগুলো সফলতার না তুমি কবরে যাবে কাফোনের একটা পকেটও তোমার দেওয়া না টাকা তো বড় কথা কাপড়ে কি পকেট আছে নাকি হালাল হারাম মানে কত টাকা এত টাকা রাখবা কোথায় কাপড়ে তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কিউ কবরে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে ওরে মানুষ হইছ বেহুস দুনিয়ার পিছে ওরে মানুষ হইছ বেহুস দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে ঠিক না ঠিক এই জন্য বাড়ি গাড়ি জমি এগুলো থাকবে না থাকবে আমার সাথে যাবে আমার আমল আমার আমল আমার ইমান এই জন্য ইমান আর ন্যায় কামল যাদের ভালো হয়ে যাবে জান্নাতে যারা চলে যাবে আল্লাহ বলেন এরাই প্রকৃত সফল কাম আর বাকিরা সবাই হলো ইন আর বাকিরা সবাই হল ইন্নাল ইনসান আলাপি ফস্র বাকি সব হলো ধ্বংস এরা ক্ষতিগ্রস্ত আল্লাহ বলেছেন ক্ষতিগ্রস্ত এই জন্য আমরা দুনিয়াতে যতদিন থাকবো ততদিন কার গোলামি করবো হ্যাঁ আল্লাহর গোলামি করতে হলে তাহলে কথা একটাই আল্লাহর কোরআনে নিতে হবে গাইডলাইন এটা হচ্ছে আমার আপনার আইন এটা হচ্ছে আমার আপনার নোটিশ এটা হইলো আমার আপনার সিলেবাস কোরআন এটা হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান এটা কমপ্লিট কোড অফ লাইফ এটা হচ্ছে আমার আপনার জন্য কমপ্লিট জীবন বিধান এখানে এমন না যে আমি নামাজ পড়লাম তাতে শেষ না আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতি সলা তো ফাংতা শিরু নামাজের পরে তোমরা হালাল খাবারের জন্য যে টাকাটা কামাবো ওইটাও আমি আল্লাহ এই বদত হবে সুবান আল্লাহ বাথরুমের

না নাই একবারে বোর কাছে হই আছে না আল্লাহ বলছো না হাসি মুখে কথা বলো যত যতক্ষণ হাসি মুখে কথা বলবেন ততক্ষণে আমি আল্লাহ সব দেব বাড়িতে আছে মা আছে বাবা আছে হস করতে গেলে দশ লাখ টাকা বিশ লাখ টাকা লাগে এরপরে আপনাকে কত কষ্ট করে বিমান টিকিট করতে হয় পাসপোর্ট করতে হয় ভিসা করতে হয় এরপরে যেতে হয় বছরে একবার মায়ের দিকে বাপের দিকে মা আছে বাবা আছে বাড়িতে একবার তাকাবেন আল্লাহ কবুল হজের সব দিয়ে দিচ্ছে আর হজ করলে কবুল হতেও পারে নাও হতে পারে কিন্তু মায়ের দিকে বাপের দিকে যতবার তাকাবেন ততবার আল্লাহ কবুল হজের সব দিয়ে কত সহজ আমার কত সহজ আল্লাহ করে দিচ্ছে আর কি সহজ করতে কিন্তু সেগুলো তো আমরা করি না দুনিয়াতে রাস্তা চলাফেরা করতেছেন

এই আল্লাহামদুল্লাহ পড়ছেন দুনিয়াতে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকি দেওয়া ভরপুর কিরা দিস কত নেকি আপনি কল্পনা করতে পারেন এখ্লা খাস তিনবার পড়লেই এক্ষতম কোরআন শরীফের সব তো পড়তে থাকেন

তাহলে নবী ব্যবসা করছে আমি ব্যবসা করবো নবীর তরিকায় সৈন্যতের সব পেয়ে যাবো আর এটা শুধু বললে হবে না আপনাকে জানলাম হালা রুজি ইনকাম করে আপনার জন্য ফরজ এটা আপনার জন্য কি হালা রুজি না কামে গেলে আপনি খাবেন কেমনে কয়েকদিন পরে টাকা পয়সা না থাকলে চুরি করতে হবে সুদ খেতে হবে ঘুষ খেতে হবে এই জন্য আমার ভাইরা আমার মুরগি বাবু হারাম যদি কেউ খান সুদ অথবা ঘুষ অথবা মানুষের জমি মেরে খান এই সমস্ত কাজ করে কেউ খেলে আপনি আপনার কফর একটা কালো কালে কালো একটা কলম নিবেন নিয়ে আপনি লিখে লিখবেন যে আমি একটা জাহান নামি ব্যক্তি এটা আপনি লিখে এরপরে কবর যায় আপনি এত সস্তা পাইবেন না নবী যে জানাজা পড়াতেন না কেউ যদি হারাম খেতে নবী যে জানাজা পড়াতেন না হারাম মানে এটা দুইটা কথা একটা হারাম একটা হলো মানুষের হক যদি কেউ না দিয়ে যেত কেউ ঋণ নেওয়া মরলে এরপরে নবী বলতেন তার ঋণ কেউ পরিশোধ করবা কিনা কি হয়েছে ও হ্যাঁ এই বারোটা পর্যন্ত তার সময় আছে আমার সব কিছু জানা আছে ফাঁকি দেওয়ার লোক কিন্তু আমি নাগে বলে দিচ্ছি